দেশের দুধের চাহিদা মেটাতে বিশ্বের উন্নত প্রযুক্তির হাইটেক ডেইরি ফার্মে যাত্রা শুরু করল ইয়ন বায়োসায়েন্স লিমিটেড। rangpur জেলার বদরগঞ্জ উপজেলায় এই হাইটেক ডেইরি ফার্ম স্থাপন করা হয়েছে। এ লক্ষ্যে সম্প্রতি অস্ট্রেলিয়া থেকে 225টি গাভী সফলভাবে আমদানি করা হয়েছে। সম্প্রতি এটলাস কার্গো বিমানে করে অস্ট্রেলিয়ার মেলবোর্ন এয়ারপোর্ট থেকে ভোর 5:30টায় হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করে। পরবর্তীতে গাভীগুলোকে অত্যন্ত সতর্কতার সাথে ফার্মে নিয়ে আসা হয়। বিমানে করে এভাবে গাভী নিয়ে এসে বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির সন্নিবেশন ঘটিয়ে এই ডেইরি ফার্মের কার্যক্রম পরিচালিত হবে, যা বাংলাদেশে প্রথম। এ প্রসঙ্গে ইয়ন গ্রুপের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব ABA Mezbauddoula বলেন,
ম্যানেজিং ডিরেক্টরের স্বপ্ন যে এই শিল্পটাকে উন্নত করার জন্য, যার মাধ্যমে আমরা অনেকটা দুধের এবং দুগ্ধজাত দ্রব্যের চাহিদা পূরণ করতে সক্ষম হব। এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ফার্ম আমরা করতে সক্ষম হয়েছে। এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে এবং আমাদের এই ফার্মের মাধ্যমে বিভিন্ন আইটেম উৎপাদন করতে সক্ষম হব এবং সারা দেশে এর সরবরাহ থাকবে। এতে করে আশা করি আমাদের ইকোনমিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
স্থাপিত হাইটেক ডেইরি ফার্মে সুইডেনের ডি লেভেল কর্তৃক তৈরিকৃত নকশা অনুযায়ী গবাদি প্রাণীর বাসস্থান নির্মাণ সম্পন্ন করার পাশাপাশি দুগ্ধ দহনের জন্য স্বয়ংক্রিয় মিল্কিং পার্লার স্থাপন করেছে। এ লক্ষ্যে খামার ব্যবস্থাপনার জন্য নেদারল্যান্ড থেকে অভিজ্ঞ ডেইরি খামার বিশেষজ্ঞ ফ্র্যাঙ্ক বাইজোকে খামার ব্যবস্থাপনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে।
We are managing this farm with 5 veterinarians and 2 feeders and some milkers, and we have a strict protocol for each thing and everything what we do with the animals. So they get enough rest and they get enough time to produce the high quality milk. The housing of these cows is full with comfort. We are cooling the cows, we have fans, we have sprinklers, and this all to get the most comfort for this cow, because a high comfort for cows will give the highest production and give the most best quality milk without any adoration or adding or whatever we do. It's pure milk from cows.
Farm স্থাপনের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে ইয়ন গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মমিনুদ্দৌলা বলেন,
এখন আমদানি নির্ভরতা কমাতে যদি আমরা ডেয়ারি ফার্মিংটা বাড়াই, তাহলে আমাদের আর্থসামাজিক অবস্থা যে উন্নতি হবে, পাশাপাশি যে ঘাটতি, সেই ঘাটতি আমরা পূরণ করতে পারবো। একই সাথে আমাদের কস্টার্জিত যে ফরেন কারেন্সি, সেই ফরেন কারেন্সি কিন্তু আমরা সেভ করতে পারবো। এটা বিনিয়োগ করার মূল এবং প্রধান কারণ হচ্ছে যে ডেয়ারি ইন্ডাস্ট্রিতে একটি যুগান্তকারী পরিবর্তন আনার জন্য ইয়ন একটি ভূমিকা রাখতে চায়। কারণ বাংলাদেশে যে ডেয়ারি ফার্মিংয়ের প্রয়োজন সেটি হচ্ছে হাইটেক ডেয়ারি farming, যেখানে অনেক গরু একটি জায়গায় থাকবে এবং স্টল ফিডিংয়ের মাধ্যমে দুগ্ধ উৎপাদন করবে এবং এই গরুগুলো খুবই হাই প্রডিউসিং ক্যারেক্টারিস্টিক থাকবে, যেখানে তারা বছরে 8,000 থেকে 10,000 লিটার পর্যন্ত তারা দুধ দিতে সক্ষম। আমরা যে গরুর ঘর বা বার্ন বানিয়েছি, সেটি অত্যন্ত উন্নত প্রযুক্তির এবং সেটি আমাদের যে বিদেশি এক্সপার্ট দ্বারা আমাদের যে ডিজাইন করা হয়েছে। এবং এই ধরনের ফার্ম যদি বাংলাদেশে গড়ে ওঠে তাহলে বাংলাদেশের যে দুধের চাহিদার যে ঘাটতি, সে ঘাটতি আমরা সহজেই পূরণ করতে পারবো।
খামারে উৎপাদিত দুগ্ধ প্রক্রিয়াজাতের মাধ্যমে দুগ্ধপণ্য উৎপাদন করা, বাজারজাতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। সফলভাবে বর্জ্য অপসারণের জন্য স্ক্র্যাপার আমদানি করার মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনা এবং গবাদি প্রাণীর রোগ প্রতিরোধের জন্য প্রয়োজনীয় টিকা বীজ সংগ্রহ করার মাধ্যমে জৈব নিরাপত্তার যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। জনাব মমিনুদ্দৌলা বলেন,
ফার্ম ব্যবস্থাপনাটা অবশ্যই একটি বড় ধরনের ইস্যু। এই ধরনের ফার্ম বাংলাদেশে ইতিপূর্বে কখনো হয়নি এবং এই ধরনের ফার্ম ম্যানেজ করার মতন আমাদের দেশে এক্সপার্ট আসলে বর্তমানে নেই। আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা বিবেচনা করি, আমরা নেদারল্যান্ডস থেকে আমরা আমাদের যে ফার্ম ডিরেক্টর এক্সপার্ট তাকে আমরা হায়ার করেছি। আগামী 2 থেকে 3 বছর তিনি আমাদের ফার্মে থাকবেন। তিনি আমাদের লোকাল এক্সপার্টদেরকে ট্রেন করবেন, তাদের দক্ষতাকে তারা উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। এবং এই ফার্মের যিনি পরিচালনা করবেন নেদারল্যান্ডসের যে ফার্ম এক্সপার্ট, তার সাউথ ইস্ট এশিয়াতে এই সেম ক্লাইমেটে তার মোর দেন 12 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। সেই কিন্তু আমাদের এই ফার্মের যে প্রোটোকল এবং ম্যানেজমেন্ট যে এসওপি, এই সব কিছুই সে ডেভেলপ করবে এবং আমাদের লোকজন, লোকাল লোকজন সে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে ডেভেলপ করবে ইনশাল্লাহ।